একটা বড় নদীর ধারে থাকতো এক চালাক কাক আর ধীর স্থির এক কচ্ছপ কাক সবসময় আকাশে উড়ে বেড়াতো আর কচ্ছপ থাকতো মাটির ওপর ধীরে ধীরে হাঁটত একদিন কাক বলল। তুই খুব ধীর কচ্ছপ ভাই জীবনে তোকে কেউ পাত্তাই দেবে না কচ্ছপ হেসে বলল। ধীরে চলা মানে দুর্বলতা নয় কাকভাই সময় এলে বুঝবি তার কিছুদিন পর এক দুর্ভিক্ষ দেখা দিল সব জায়গায় পানি শুকিয়ে গেল খাবার কমে গেল কাক উড়ে উড়ে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে পড়ল কোনো খাবার খুঁজে পেল না পাখা শক্তিও কমে গেল এদিকে কচ্ছপ নদীর নিচে একটু একটু করে মাটি খুঁড়ে একটা ছোট্ট ঝর্নার উৎস খুঁজে পেল সেখানে ছিল ঠান্ডা জল আর কিছু জলজ উদ্ভিদ খাওয়ার জন্য যথেষ্ট হঠাৎ ক্লান্ত কাক এসে পড়ল নদীর পারে কচ্ছপ তাকে দেখে বলল ভাই এবার বুঝলি ধীরে চলা মানে সব কিছু হারানো নয় ধৈর্য থাকলে জীবনের রাস্তা নিজেই বের হয় কাঁক লজ্জা পেল আর বলল, তুই ঠিকই বলেছিস এবার থেকে আমি কাউকে ছোট করে দেখব না তারা একসঙ্গে সেই ঝর্নার দ্বারে খাওয়া দাওয়া করলো বন্ধুত্ব আরও মজবুত হলো